গত সতেরো বারো দু হাজার চব্বিশে বাংলার বাড়ি প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী বিয়াল্লিশ জনের হাতে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে দেন। তো ভিডিওটি শুরু করার আগে বাংলা বাড়ি প্রকল্পের মাননীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যটা শুনুন।
ক্ষমতা সত্ত্বেও নিজের টাকা থেকে, সম্পূর্ণ নিজস্ব টাকায় বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে রাজ্যের একুশটি জেলার বারো লক্ষ যোগ্য পরিবারকে বাড়ি তৈরির জন্য প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে তুলে দিতে তুলে দেবে আজকে। টাকা সরাসরি তাদের ব্যাংক ও পোস্ট অ্যাকাউন্টে চলে যাবে। আঠাশ লক্ষের বেশি যোগ্য বেনিফিশিয়ারি আমরা আইডেন্টিফাই করতে পেরেছি। কেন্দ্র যদি না দেয়, আরও যে বাকি থাকবে ষোলো লক্ষ, যেটা আমরা বেনিফিশিয়ারি যারা যোগ্য পাওয়ার জন্য আইডেন্টিফাই করেছি, তাহলে আমরা দুটো কিস্তিতে আগামী ছ মাস, তারপরে ছ মাসে ছাব্বিশের প্রথমের মধ্যেই আমরা দিয়ে দেবো। এই ষোলো লাখ বাকি থাকলে আমরা মে জুনের মধ্যে দিয়ে দেবো আট লক্ষকে এবং আবার ডিসেম্বর জানুয়ারির মধ্যে দিয়ে দেবো আরও আট লক্ষকে। এই ক বছরে মনে রাখবেন, তিন বছরে উনসত্তরটা টিম পাঠিয়েছিল কেন্দ্রীয় সরকার। যা দেখতে চেয়েছে, যা জানতে চেয়েছে, সব কিছুই রিপ্লাই দেওয়া হয়েছে, তা সত্ত্বেও কোনো লাভ হয়নি।
তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন যাতে পরবর্তী ভিডিওটি আপডেট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী তার নিজস্ব তহবিল থেকে এই বাংলা বাড়ি প্রকল্পের টাকা দিচ্ছে, তার লিস্ট আপনারা কিভাবে চেক করবেন? প্রথমে গুগল সার্চ বারে লিখবেন বাংলার বাড়ি ডট কম, তারপর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, চেক বেনিফিশিয়ারি লিস্টে গিয়ে ক্লিক করে দেবেন। দেওয়ার পর নিচে আপনারা চলে আসবেন। এখানে পশ্চিমবঙ্গের যতগুলো জেলা আছে সব জেলাগুলোর নাম এখানটায় চলে আসবে। এখানটায় আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এরপর আমি একটা জেলা দেখাচ্ছি, সাউথ চব্বিশ পরগনা জেলায় আমি দেখাচ্ছি। এখানে আপনারা কিভাবে লিস্টটা চেক করবেন। এখানটায় চলে আসার পর আপনাকে যে জেলা করবেন সেই জেলার অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এখানে এখানে দেখা পাবেন যে you can directly visit this link. এখানটা ডাইরেক্ট যে জেলা আপনি চেক করবেন সেই জেলার ওয়েবসাইট এখানে দিয়ে দেবে। এরপর এরপর আপনারা এখানে চলে আসবেন। এখানে দেখবেন যে link for provisional list of rural housing, এখানে ক্লিক করে দেওয়ার পর চলে আসবেন আপনার Awas plus section, Awas plus P W L. তো যারা ওয়েটিং লিস্ট যারা ওয়েটিং লিস্টে আছেন তাদের জন্য এই এলিজিবল লিস্টটা দেখবেন এখানটা। আর আবাস প্লাস আবাস প্লাস স্যাংশনে এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আপনার জেলা যত লোকের নাম এখানটা ঘর স্যাংশন হয়েছে তার পুরো লিস্ট এখানে চলে আসবে। আসার পর এখান থেকে আপনার পিডিএফ এখানে পিডিএফটা ডাউনলোড করে নেবেন। যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘরে লিস্ট দেখতে চান, এর ভিডিও লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। সেখানে সরাসরি আপনারা লিঙ্কে ক্লিক করে প্রধানমন্ত্রী আবাস যোজনার লিস্ট, স্যাংশন লিস্ট আপনারা ওখানে চেক করে নিতে পারেন।